হ্যালো এভরিওয়ান, আমি তনু রহমান বলছি তনুজ ব্লগ থেকে। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। বেশি কিছু রান্না করা লাগে না, শুধু মাংস হইলেই চলে আমার পরিবারের। তো মাংসটা একটু বেশি করে রান্না করে ফেললাম, কারণ একটা তরকারি যখন রান্না করব তখন একটু বেশি করে রান্না করি। আর মাংস বলে কথা, জনগণ মাংস খায় বেশি। তো সমস্ত মশলা নিয়ে নিলাম, সব ধরনের মশলা, আদা রসুন, তারপরে গরম মশলা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব ধরনের গুঁড়া মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। কারণ মাংসটা প্রেশার কুকারে রান্না করলেও আমি ভালো করে কষাই নিই। অনেকেই মাখাই বসাই দেয়, কিন্তু আমি মাখাই বসাই দিলেও ভালো লাগে, কিন্তু মনে হয় কি কষাইলেই মাংসটা আমার কাছে বেশি ভালো লাগে, যার যেমন চয়েস। তো যাই হোক, আমি ভালো করে মাংসটা কষাই বসাই দিলাম। এখনও প্রেশার কুকারে ঢাকনাটা লাগাবো না, কারণ মাংসের যে একটা পানি আছে, পানি ছেড়ে দেয় মাংসটা, ওই পানিটা না, আসলে মাংসের পানিটা যদি না শুকায় যায় তাহলে কিন্তু একেবারেই ভালো লাগে না মাংস খাইতে, সে যেমনই রান্না করেন না কেন। তো আমি আবার একটু ঝোলটা গাঢ় হওয়ার জন্য একটু কয়েকটা পেঁয়াজ কেটে দিলাম, কারণ মাংসের ঝোলটা গাঢ় না হইলে ভালো লাগে না, যত ঘন হবে ততই ভালো লাগে। মশলাটা যার যার মনের ব্যাপার, রান্না কম বেশি সবাই করতে পারে, এক একজনের এক এক চয়েস। তো আমি দুইটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম, একটা হচ্ছে বাবা মেয়ের জন্য আর একটা মেয়ের বাবার জন্য ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আসলে আমি সব রান্না সকালেই করি, তো মাংসটা ভিজতে দেরি হয়েছিল, তাই আর কি ভাতটা হয়ে গেছে আর মাংসটা একটু লেট হয়েছে। তো আমি হচ্ছে এখানে এক চুলায় মাংস আর এক চুলায় হচ্ছে ডিম সেদ্ধ বসাই দিলাম, ভাতটা হয়ে গেছে। তো আবার বাচ্চার নুডলসও রান্না করতে হবে। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আজকে শুক্রবার, কম বেশি সবার বাসায় ভালো মন্দ রান্না হয়, তো আমিও এটাই রান্না করলাম, গরুর মাংস। আবার ও ইয়া কুটে রাখছি গরুর ওজ, বাসা থেকে আমার গরুর বট বা ওজ বলে অনেকেই, ওইটা কুটে রাখছি, রাত্রে ওইটা রান্না করব আর পরোটা বানাবো ভাবছি। তো এই জন্য একটা তরকারি রান্না করে ফেললাম, শুধুমাত্র গরুর মাংস। কার বাসায় কী কী রান্না করেছেন অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আসলে পরের বাড়ি বলতে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি কাজ ছাড়া কেউ পছন্দ করে না। আপনি যতদিন তাদের করে খাওয়াবেন, তাদের কথা মতো চলবেন, ততদিন আপনি ভালো। আর যখনই তাদের কথা শুনবেন না বা আপনি করতে পারবেন না, আপনার শরীর অসুস্থ হবে, তখন কিন্তু মানুষের আসল রূপটা ধরা পড়বে, তখন আপনি মানুষকে চিনতে পারবেন। কারণ আমি আমার ফ্যামিলির সবার কাজ এক হাতে করি, কোনো সমস্যা হয় না, কিন্তু একবেলা যদি আমার শরীর অসুস্থ থাকে তখন আমি বুঝতে পারি আসলে শরীর সুস্থতা যে কত বড় আল্লাহর নিয়ামত। কারণ সুস্থ থাকলে সবার দায়িত্ব নিতে সমস্যা না, কিন্তু সবাই মিলে আমার একার দায়িত্ব নিতে পারে না কেউ। তো আমি প্রেশার কুকারের হচ্ছে একটু হাওয়া খুলে একটু খেলা করছিলাম, হাওয়াটা নিয়ে একটু ফু দিচ্ছিলাম, হাওয়াটা নিয়ে একটু নাড়ুনি দিয়ে খেলা করছিলাম, ভালোই লাগে মাঝে মাঝে খেলা করতে। এই যে মাংসটা প্রায় রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট। একটু আলু দিয়ে দিলাম, কারণ বাচ্চারা আলু পছন্দ করে। আলু দিয়ে একটু লবণ দিয়ে আবার ঢেকে দিলাম। আসলে আমি রান্না করি মাঝে মাঝে, খেলতে ভালোই লাগে। এই যে হাওয়াটা বের হচ্ছে, হাওয়াটা দিয়ে কিন্তু খেলতে অনেক ভালো লাগে, হাওয়াটা অনেক প্রেশারে ওঠে। তো আমার সিটিটা আসলে আটকাতে খেয়াল নাই, আটকাই দিব। এই যে আটকাই দিলাম। আর অন্য চুলায় হচ্ছে মেয়ে নুডলস রান্না করতেছি। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।